ভাই, স্মার্ট কার্ডটা কই দেয় এখানে?
স্মার্ট কার্ড দেয় এখানে না, একশো একুশে যেতে হবে, ওই সাইডে।
এটা কোন পাশে? ওইদিকে। ভাই, এটা কি স্মার্ট কার্ডের সিরিয়াল? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি মিরপুর বিআরটিএতে বাইকের স্মার্ট কার্ড নেওয়ার জন্য। তো আপনারা অনেকেই জানতে চান যে স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট কতদিন পরে পাবেন। তো সেই বিষয়ে জানার জন্য আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। ডিজিটাল নাম্বার প্লেট সহ কিভাবে স্মার্ট কার্ড পাবেন সেটা জানার জন্য ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আমি এখন মিরপুর বিআরটিএতে যাচ্ছি। আমার বাইকের ডিজিটাল যে নাম্বার প্লেট সেটা আমি অলরেডি লাগাইছি, কিন্তু আমি ওই দিন আমার স্মার্ট কার্ডটা পাই নাই। বাট আজকে আমি যাচ্ছি আমার স্মার্ট কার্ড নেওয়ার জন্য। তো আপনাদেরকে সম্পূর্ণ আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর যাদের মিরপুর বিআরটিএ থেকে বাইকের নাম্বার করা, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আমি আমার গাড়িটাও আমার বাইকটাও মিরপুর বিআরটিএ থেকেই করা। তো আমি এখন যাচ্ছি মিরপুর বিআরটিএতে। আজকের ওয়েদারটা বেশ মেঘলা, তবে খুব ভালো লাগছে। এখন আমি যাচ্ছি মিরপুর বিআরটিএতে। আপনাদের জানাতে চাই কিভাবে আপনারা ডিজিটাল নাম্বার প্লেট লাগাবেন এবং কিভাবে স্মার্ট কার্ড পাবেন এবং সেটা কতদিন পরে। আমি যখন আমার বাইকটা রেজিস্ট্রেশন করি, আমার রেজিস্ট্রেশনের ঠিক এক মাস থেকে দুই মাসের মধ্যেই আমার মেসেজ আসে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে যাই। আর আপনারা জানেন কিনা আমি জানি না, বাংলাদেশের যে কোনো বিআরটিএ থেকেই আপনারা চাইলে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। এটার জন্য আপনি যেইখান থেকে রেজিস্ট্রেশন করছেন ওইখানেই দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা যেই কোনো বিআরটিএ থেকেই ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। কিভাবে ঘুষ ছাড়া ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা কোনো দালাল ছাড়া নিজে নিজে ফিঙ্গারপ্রিন্ট দিবেন সেটা জানতে আমার আরেকটা ভিডিও দেওয়া আছে বা এই বিষয়ে ভিডিও করা আছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব। এরপরে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেলে দুই মাসের মধ্যে আবার আবার পরবর্তী দুই মাসের মধ্যে আপনাকে একটা মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার ডিজিটাল নাম্বার প্লেট রেডি হয়ে গেছে। আপনাকে তারা মেসেজ করে নির্দিষ্ট প্লেস বলে দিবে। যারা মিরপুর বিআরটিএ থেকে আপনাদের মানে গাড়ি বা বাইক রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য যেতে হবে, কোথায় যেতে হবে? ও মানে পূর্বাচলে যেতে হবে, পূর্বাচল ডিএম ফোর। এটা নতুন তাদের বিআরটিএ এর নতুন একটা অফিস। ওইখানে গিয়ে শুধুমাত্র বাইকের নাম্বার প্লেট ওইখানে লাগাই দিবে আপনাকে। আর ওইখানে আপনারা কি নিয়ে যাবেন তেমন কোনো কাগজ স্পেশালি নিতে হয় না, শুধু জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং মূল রেজিস্ট্রেশনের যে কপি তার এক সেট ফটোকপি নিয়ে গেলেই, ও অবশ্যই ট্যাক্স টোকেন সাথে নিয়ে যাবেন, ট্যাক্স টোকেনের ফটোকপি। এই ফটোকপিগুলো নিয়ে গেলেই তারা আপনার ফটোকপিটা রেখে দিয়ে আপনার বাইকের ডিজিটাল নাম্বার প্লেটটা লাগায় দিবে। ওইখান থেকে কিন্তু আপনারা আবার স্মার্ট কার্ড পাবেন না। স্মার্ট কার্ড পাওয়ার জন্য আপনাকে আবার যেতে হবে মিরপুর বিআরটিএতে। মিরপুর বিআরটিএতে গেলে আপনাদেরকে স্মার্ট কার্ড দিয়ে দেওয়া হবে। তবে অবশ্যই স্মার্ট কার্ড নিতে যাওয়ার আগে আপনারা অনলাইনে নিজেদের স্মার্ট কার্ড রেডি হয়েছে কিনা এটা আপনারা একটু চেক করে নেবেন। তো সেটা চেক করার জন্য আপনারা বিআরটিএর একটা অ্যাপস আছে মোবাইলে, আপনারা ওইটা ইনস্টল করবেন। ওই অ্যাপসের মাধ্যমে আপনারা গাড়ির নাম্বার দিয়ে আপনারা দেখতে পাবেন যে আপনার ডিজিটাল নাম্বারটা হয়েছে কিনা, মানে ডিজিটাল যে কার্ড, স্মার্ট কার্ড, সেটা রেডি হয়েছে কিনা। যদি হয়ে যায় আপনারা তাহলে মিরপুরে গিয়ে আপনারা সেটা নিয়ে নিতে পারেন। এতক্ষণে প্রায় কাছাকাছি চলে আসছি। এখন আমি ঢুকবো বিআরটিএর অফিসে। এখানে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কোথা থেকে আমি কিভাবে কি করি সেটা আপনারা দেখতে পাবেন। ভাই, স্মার্ট কার্ডটা কই দেয় এখানে?
স্মার্ট কার্ড দেয় এখানে না, একশো একুশে যেতে হবে, ওই সাইডে।
এটা কোন পাশে? ওইদিকে।
লাইন সিরিয়াল ছাড়া লাগলে বললেন।
লাইন সিরিয়াল ছাড়া যদি লাগে তাহলে বলতে বললো, মানে এই যে দালাল লোক, আপনারা দেখবেন এখানে অনেক লোক ঘুরে যারা আপনাকে এরকম অফার দিবে যে ভাই দ্রুত লাগলে বললেন আমি বের করে দিচ্ছি। তো আপনারা দালালদের কাছ থেকে সবসময় সাবধান বা সতর্ক থাকবেন, দেন নিজে নিজেই করবেন। তো আমি নিজে নিজেই করব, এই জন্য আমি এখন যাচ্ছি একশো একুশ নম্বর রুমের সামনে। সেখানে গিয়ে আমি দেখি কি করতে পারি বা কিভাবে পেতে পারি। এই যে সিরিয়াল দেখা যাইতেছে, এটা মনে হয় স্মার্ট কার্ডের সিরিয়াল। তো এখানে আমার দাঁড়াইতে হবে সিরিয়ালে। ভাই, এটা কি স্মার্ট কার্ডের সিরিয়াল? যেহেতু এটা স্মার্ট কার্ডের সিরিয়াল তাই আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম। দেখি কত সময় লাগে। বেশি সময় লাগবে না, লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমার সামনেও কিছু মানুষ আছে, তাদের পরেই আমি। এখানে দেখবেন আশেপাশে অনেক দালাল ঘোরাঘুরি করে, তারা বলবে যে লাইনে দাঁড়াইতে হবে না, বের করে দিচ্ছি। হ্যাঁ, যাই হোক, এই যে একজনকে দেখা যাচ্ছে, তো আমি আর কিছু না বললাম, আপনারা বুঝে নিয়েন বাকিটা। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমি একশো একুশ নম্বর রুমে আমার রেজিস্ট্রেশন পেপার এবং ট্যাক্স টোকেন এই দুইটা জিনিস তাদেরকে দেখালে তারা আমার ট্যাক্স টোকেন আর রেজিস্ট্রেশন পেপারটা দেখে তারা একটা টোকেন দিয়ে দেয়, যেই টোকেনটা নিয়ে আবার আমাকে যেতে হবে একশো বিশ নম্বর রুমের সামনে। তো এখন আমি যাব একশো বিশ নম্বর রুমের সামনে।
একশো বিশ নম্বর রুমে এসে এখানে ওই টোকেন এবং রেজিস্ট্রেশন পেপারটা জমা দিয়ে দিতে হয়। তারা জমা রেখে আপনাকে এখানে দাঁড়াতে হবে।
একশো একুশ নাম্বার থেকে একশো একুশ নাম্বার রুমে গিয়ে টোকেন নিয়ে আসতে হবে একশো বিশ নাম্বার রুম।
তারা আপনার সিরিয়াল অনুযায়ী আপনার নাম ধরে এবং গাড়ির নাম্বার ধরে তারা ডাকবে।
এই যে এখানে এরকম ভিড়,
ডাকলে তখন আপনি গিয়ে আপনার স্মার্ট কার্ডটা তাদের কাছ থেকে নিয়ে নেবেন।
এখান থেকে তারপরে আপনাকে কার্ড।
এখানে খুব বেশি সময় কিন্তু লাগে না, কিন্তু দালাল চক্র আপনাকে বোঝাবে যে অনেক সময় লাগবে, তাই সাবধান থাকবেন।
হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আমি আমার যেই বাইকের স্মার্ট কার্ড সেটা পেলাম। তবে এখানে একটা জিনিস বলা উচিত আপনাদেরকে, যেখানে আসলে একটু ভোগান্তি, মিরপুর বিআরটিএ থেকে যারা নাম্বার করছেন তারা প্রথমে মেসেজ আসবে আপনাদের নাম্বার প্লেট লাগানোর জন্য। তো সেই নাম্বার প্লেটের জন্য আপনাদেরকে যেতে হবে কোথায়? পূর্বাচলে, পূর্বাচল বিএম ফোর, সেখানে যেতে হবে। তো ওইখান থেকে আপনাকে তারা নাম্বার প্লেট বাইকে লাগাই দিবে। এরপরে যেটা করতে হবে, সেখান থেকে কিন্তু আপনি স্মার্ট কার্ড পাবেন না। আপনার স্মার্ট কার্ডের জন্য আবার পুনরায় মিরপুরে আসতে হবে, মিরপুর বিআরটিএতে।
এখানে একটা জিনিস আমার কাছে একটু হ্যাসেল মনে হয়েছে, সেটা হচ্ছে একই জায়গা থেকে কিন্তু দুইটা জিনিস দিয়ে দিতে পারতো, কিন্তু তারা সেটা না করে তারা কি করছে, পূর্বাচলে গিয়ে নাম্বার প্লেট লাগাইতে হবে, আবার মিরপুরে গিয়ে আপনাকে এই স্মার্ট কার্ড নিতে হবে। এটা আসলে একটু হ্যাসেল। আমরা যারা মানে ব্যস্ত মানুষ, অফিস করি, তাদের জন্য এটা একটা বড় হ্যাসেলের বিষয়। কারণ এক জায়গা থেকে দিলে আমার সময়টা সাশ্রয় হতো, যার কারণে আমি যেদিন নাম্বার প্লেট লাগাই ওই দিন আমি কিন্তু আমার স্মার্ট কার্ড নিতে পারি নাই। তিন চার দিন আগে আমি আমার নাম্বার প্লেট লাগাইছিলাম। তিন চার দিন পরে ফাইনালি আজকে আমি আমার স্মার্ট কার্ডটি হাতে পেলাম। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, আপনাদের যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিবেন। তো ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্লগে।